সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। ভাবসম্প্রসারণ। সুখ শান্তি সকল মানুষেরই কাম্য। নিজের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে সকলেই সদা ব্যস্ত ও বিব্রত। কিন্তু মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে সকলকেই বাস করতে হয়। আমাদেরকে কি অবশ্যই সমাজেই বাস করতে হয়। বিভিন্নভাবে সকলেই একে অপরের উপর নির্ভরশীল। আমরা প্রত্যেকে কিন্তু কোনো না কোনো কারণে একজন আরেকজনের উপর নির্ভরশীল। সেই জন্য ব্যক্তিগত স্বার্থকে বড় করে দেখলে কেহই সুখী হতে পারে না। তাই কেউ যদি কেবলমাত্র নিজের স্বার্থকেই দেখে, সে কখনো কি সুখী হতে পারে না। কেবল নিজের সুবিধার জন্য সংকীর্ণ মনোভাব লয়ে পরিশ্রম করেও কেহ সুখী হতে পারে না। সে সারাদিন পরিশ্রম করছে নিজের সুখের জন্য, কিন্তু সে কি কখনো সুখী হতে পারে না। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে মানব সমাজের স্বার্থকে প্রাধান্য দিলেই মানুষ প্রকৃত সুখী হতে পারে। সকলকে মনে রাখতে হবে যে আমরা প্রত্যেকেই কোনো না কোনো বিষয়ে অপরের উপর নির্ভরশীল। এই কথাটা আমাদের কখনোই ভুলে যাওয়া গেলে চলবে না যে আমরা একে অপরের উপর নির্ভরশীল। যেমন একটা পরিবারে একজন আয় করে, যে আয় করে সে তার উপর পরিবারের সবাই নির্ভরশীল থাকে, কিন্তু যে ব্যক্তিটা আয় করে সে কি পরিবারের কোনো সদস্যের উপরে নির্ভরশীল থাকে না? তার স্ত্রীর উপর, যে প্রতিনিয়ত তার সেবা যত্ন করে, তার সন্তানের উপর, যে তাকে সুখ শান্তি দেয়, পরিবারের প্রতিটা সদস্য, নিজের বাবা মা, প্রত্যেকের উপরই। তারা তাকে আয় উপার্জন না করে দিলেও তারা তাদেরকে যে ভালোবাসা, স্নেহ, যে সাহায্য সহযোগিতাটা দেয়, সেটার জন্য কি সেই ব্যক্তিটা তাদের উপর নির্ভরশীল থাকে না? অবশ্যই থাকে। তো এখানে এটাই বলা হয়েছে। মন্তব্য: পরস্পর মঙ্গল সাধন করবার প্রচেষ্টা হতেই দেশের সকলের বৃহত্তর কল্যাণ সাধিত হয় এবং অংশীদার রূপে সকলেই সেই কল্যাণ ভোগ করতে পারে। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। এতক্ষণ যদি ক্লাসটি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।